আজ বাড়ি ভর্তি মানুষ। দুদিন ধরে বাড়িতে কত আত্মীয় স্বজন আসছে। বাড়িতে যখন অনেক আত্মীয় স্বজন আসে, অনেক হই হুল্লোড় হয়, তুমি খুব খুশি হতে। বাড়িতে এত মানুষ আছে, তারপরও তোমার শূন্যতাটা কিন্তু ঠিকই রয়ে গিয়েছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি সবাই কাজে ব্যস্ত, আর কত আত্মীয় স্বজন আসছে অনুষ্ঠানের জন্য। এইদিকে আমার ভাইও আসছে। আর কয়েকদিন ধরে তো বাবা আর মামামকে খাওয়ানোর চিন্তা একদমই নেই পড়লেই চলে। মা আছে, মাসি আছে, মামি আসছে, তারাই সবাই বাবা আর মাম্মামকে খাওয়াচ্ছে। আজকে ঘুম থেকে উঠতেও না অনেকটা দেরি হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফার্স্ট প্রায়োরিটি হলো এক কাপ দুধ চা। চা ছাড়া মনে হয় দিনের শুরুটাই হয় না। আর দুধ চা এখন যতবারই খাই না কেন ততবারই তোমার কথা মনে পড়ে। তোমার দুধ চা খাওয়া বারণ ছিল, তোমাকে সবাই লাল চাই দিত, বাট তুমি জানতে আমি তোমাকে দুধ চাই দেব। তুমি লাল চাটা একটু খেয়ে রেখে দিতে, খুব খারাপ লাগতো। আমি আবার বাধ্য হয়ে তোমাকে একটু দুধ চা করে দিতাম। কিছুর মধ্যে এখন শুধু তোমার স্মৃতিটাই রয়ে গিয়েছে। আজকে সকাল থেকে মারা তোমার জন্য রান্না বান্না করছে। এদিকে পিঠা পায়েস করা হয়ে গিয়েছে, আর মা এদিকে লাস্ট মুড়ি ঘন্টটা রান্না করছে। সকালবেলা আমি উঠে দেখি মাদের কত কিছু রান্না শেষ, আর আমার মা আর কাকিমণি মিলে ঘিয়ে ভাজা পরোটা করছে। পাপিরা যেহেতু তেল দিয়ে কোনো কিছু খাচ্ছে না, তাই যাই খাচ্ছে না কেন ঘি দিয়ে খাওয়া হচ্ছে। আর মার মুড়ি ঘন্ট রান্নাটা হলেই এখন হলো তোমার জন্য ভাত বাড়া হবে। আর ভাতটা বেড়ে আমরা সবাই রেডি হয়ে একসাথে লজে চলে যাব। তো সবাই রেডি হয়ে গিয়েছে, এখন সবাই মিলে একসাথে লজে চলে যাব। এদিকে মা আর কাকিমণিও রেডি হয়ে পড়ছে। তো দিদিরা আগেই চলে গেছে, আর আমি, মা, কাকিমণি আমরা একসাথে যাব। মা আর কাকিমণি আজকে যে শাড়িটা পরছে সেটা হলো আমার মা মা আর কাকিমণিকে দিচ্ছে। দেখতে চোখের নিমিষে আঠারোটা দিন পার হয়ে গেছে। এই তো আমরা সবাই মিলে এখন লজে চলে আসছি। যে ঢুকতে প্রথমেই কর্তার ছবিটা রাখা ছিল, আর ছবিটার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড সাদা ফুল দিয়ে সাজানো ছিল। এখনো ছবিটার দিকে তাকালে মনে হয় কি কর্তা আমাদের সাথেই আছে, আমাদের মাঝেই আছে। আর কর্তার জন্য যে ভাতটা বাড়া ছিল এটা আমাদের কর্তার ছবির সামনে রেখে দিতে হয়। এখন প্রায় দেড়টার মতো বাজে, আর এইখানে হলো খেতে দেওয়া শুরু হয়ে গিয়েছে। বাড়ির সব ছেলেরা সকাল থেকে লজেই ছিল। এখানে সকালবেলা মাংস কাটা হয়েছে, রান্না বান্না শুরু করেছে, তাই সবকিছু দেখাশোনার জন্য সবাই এখানেই ছিল। এদিকে সবকিছু মোটামুটি রান্না শেষ, এখন শুধু ভাত বসিয়ে দিয়েছে। আর আজকে হলো রান্নার মধ্যে ছিল হলো ভাত, ঘি, কাঁচা লঙ্কা, মাছ ভাজা, তারপর এই হলো ভুট্টার পাঁপড় ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপর হলো কাতল মাছের কালিয়া, খাসির মাংস, দই আর মিষ্টি। অনেকের মনে হতে পারে যে অনুষ্ঠানের মাংস, আসলে আমার ঠাকুরদা উনি হলো প্রথম অনুষ্ঠানে মাংস করেছিল, সেই থেকে আমাদের বাড়ি এই অনুষ্ঠানগুলোতে মাংস করা হয়। আর এই লজের ভেতরে না একটা ছোট্ট জামরুল গাছ ছিল, একদম পিচি পিচি জামরুল। আমি ভাবছিলাম কেমন জানি খেতে হবে, বাট পরে খেয়ে দেখলাম মিষ্টি আছে, খেতে সত্যিই অনেক ভালো। এইটা হলো লজের পেছনের পুকুরটা। আজকে প্রচন্ড গরম পড়েছে, তো এই খোলামেলা জায়গা হওয়াতে কি হচ্ছে অনেক বেশি হাওয়া বাতাস পাওয়া যাচ্ছে। এখানে সবাই মিলে বসে আছে, গল্প করছে।
আর যেসব মেয়েরা আসছে তাদেরকে এই পেছনেই বসানো হচ্ছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে লজে অনুষ্ঠান করা হবে, মানুষ ঠিকঠাক মতো হবে কিনা, বাট একটু পরে দেখা গেল এত মানুষের ভিড় হয়ে গিয়েছে যে বাড়ির সবাই মিলে হাতে হাত লাগিয়ে সবাইকে পরিবেশন করছিল। সবাই এখানে মোটামুটি কাজ করছিল আর আমি এই কিউট বেবিটাকে নিয়ে বসেছিলাম। মাম্মাম তো ওকে দেখার পর আর ছাড়বেই না। আসলে ওর মা খেতে বসছিল তো, তাই আমি ওকে কোম্পানি দিচ্ছিলাম। হঠাৎ করে খেয়াল করে দেখলাম এত ভিড় বেড়ে গিয়েছে যে মানুষের উপর মানুষ আসতেই আছে আসতেই আছে। সবাই মিলে সামলাতে সামলাতে হাঁপিয়ে গিয়েছে। একটা সময় পর দেখা গিয়েছে যে কিছু লোক উঠছে, তারপর আবার সবাইকে বসাতে হয়েছে। কিন্তু জানো আমরা সবাই খুব খুশি যে কর্তার অনুষ্ঠানে এত লোক আসছে। প্রায় হাজারের মতো লোক হয়েছিল এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে এসে অনুষ্ঠানের ব্যবস্থা দেখে সবাই অনেক প্রশংসা করেছে। অনেকদিন ধরেই আমি পেজে কোনো ভিডিও দিচ্ছিলাম না, অনেকেই বলছিল যে দিদি ভিডিও কেন দিচ্ছ না। আসলে এমন একটা মনের অবস্থায় না ভিডিও করতেও ইচ্ছা করছিল না বা দিতেও ইচ্ছা করছিল না। আমাদের ইচ্ছাই ছিল যদি পারি তাহলে অনুষ্ঠানের একটা ছোট্ট ভিডিও করব। আসলে কি পৃথিবী থেকে তো সবই হারিয়ে যায়, কিন্তু এই মেমোরিগুলো, এই স্মৃতিগুলোই আমাদের মধ্যে রয়ে যায়। আর আমি চাচ্ছিলাম যে এই স্মৃতিগুলো সারা জীবনের জন্য যেন আমাদের মধ্যে থেকে যায়। হয়তোবা এই ভিডিওগুলো নিয়ে অনেক খারাপ মন্তব্য করতে পারে, বাট সবার ফিলিংস তো সমান হয় না। এই কয়েকদিনে অনেক খারাপ খারাপ মুহূর্ত গিয়েছে আমাদের সাথে, কিন্তু সেই খারাপ মুহূর্তকে কোনোদিনও আমরা কারোর সামনে তুলে ধরতে চাই না। কিছু ভালো মুহূর্তকে আমরা জমিয়ে রাখতে যাচ্ছি। তো এই তো অনেক গরম পড়েছে আর এখন মোটামুটি প্রায় পাঁচটার মতো বাজে। এখন লোকের রাশটা একটু কমে গিয়েছে, এখন অল্প স্বল্প লোক আছে। এই গরমে কিছু ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, হঠাৎ করে একজন আমাদেরকে এই কোকা কোলাটা দিয়ে গিয়েছে। এখানে পরিবারের সবাই মিলে একসাথে বসে একটু গল্প করা হচ্ছিল। সবাই বলা হচ্ছিল যে আমরা সত্যিই ভাবতে পারিনি যে কর্তার অনুষ্ঠানে এত লোকজন আসবে, সবাই এত তৃপ্তি করে খাওয়া দাওয়া করবে এবং সবারই খুব ভালো লাগবে। আসলে এটাই একটা পরম পাওয়া। আর বাপি, কাকা, পরিবারের সবাই মিলে সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা যে সম্পন্ন করতে পারছে, এইটা হলো দাদু আর কর্তার সত্যি আশীর্বাদ। বাপি আর কাকা এবং আমরা সবাই মিলে কর্তার জন্য যে ভাতটা বাড়া হয়েছিল সেটা হলো আমরা শ্মশানে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর হলো আমরা হলো অন্ন গ্রহণ করব। শেষে শুধু একটা কথাই বলবো, কষ্ট তো অনেক হচ্ছে এবং সারা জীবনই হবে। একজন মানুষের শূন্যতা কোনোদিনও কেউ পূরণ করতে পারবে না। কিন্তু আমি বিয়ে হয়ে দেখছি যে বাপি আর কাকা কর্তাকে কতটা ভালোবাসতো এবং পরিবারের প্রত্যেকটা মানুষই কর্তাকে খুব ভালোবাসতো। আমি সবাইকে এটাই বলবো, যাদের পরিবারে বৃদ্ধ বাবা মা আছে তাদেরকে প্রচুর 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 ভালোবাসবেন, কারণ বৃদ্ধ বয়সে প্রত্যেক মানুষই একটু ভালোবাসা আর যত্নই চায়।